বেশ মনে পড়ে সেদিনটা, চোদ্দোই ডিসেম্বর। হ্যাঁ, আজকের দিনেই তুমি সুস্থ হয়ে আমাদের সঙ্গে বাড়ির পথে রওনা দিলে। কত দিন পর বাড়িতে আসছো, কত আনন্দ নিয়ে। অবশেষে বাড়িতে এলেও তুমি। আমরা সবাই কত খুশি। খুশির আড়ালে দুর্যোগের কালো মেঘটা যে কখন ঘনিয়ে এসেছিল আমরা কেউই বুঝতে পারিনি। সন্ধ্যায় যে প্রদীপ জ্বেলে মঙ্গল কামনায় সবাই যখন ব্যস্ত, ঠিক তখনই অকাল বৈশাখীর ঝড় এসে এক জীবন প্রদীপ নিভিয়ে দিয়ে চলে গেলে। শেষ কথাটা বলার সুযোগটুকুও তুমি দাওনি বাবা। কোনো কিছু বোঝার অবকাশ না দিয়ে সকলের কাছ থেকে বিদায় নিলে। যাওয়ার আগে বলেও গেলে না কোথায় গেলে। শুধু নিজে হৃদয় যন্ত্রটা থামিয়ে দিয়ে জানিয়ে দিলে আমি চললাম। অনন্তকালেরই চলে যাওয়া মন আজও মানতে পারেনি। এ কেমন যাওয়া তোমার? এমনটা তো কথা ছিল না বাবা। স্বার্থপরের মতো তুমি চিরতরে রওনা দিলে, আর আমরাও যে হারিয়ে ফেললাম তোমার মতো মূল্যবান পরশ পাথরকে। খুব মনে পড়ে বাবা, নিজে না খেয়েও নিজের খাবারটি আমার মুখে তুলে দিয়েছ। সেরা জিনিসটা আমার জন্য রাখতে, আমার যাতে কোনো কষ্ট না হয় তুমি সেটাই শুধু দেখেছ। এই ভালোবাসা, এই ঋণ কি শোধ করা যায়? এখন শুধু শূন্যতায় হাতড়াই তোমার ছোঁয়াটুকু পাবার জন্য। খুব আক্ষেপ হয়, তোমার জন্য কিচ্ছু করতে পারিনি। প্রচণ্ড অসহায়তায় ভেঙে পড়লেও সান্ত্বনার প্রলেপ যে তুমিই দিতে, মন যে তোমাকেই ফিরে পেতে চায়। মাঝে মাঝে মনে হয় কোনোদিন কেন চিৎকার করে বলিনি, বাবা আমি তোমাকে বড্ড ভালোবাসি। সত্যি কেন তখন বলতে পারিনি? আমার অন্তরাত্মা আমাকে প্রশ্ন করে আজও। আক্ষেপ, শুধু আক্ষেপ। আজ এই কঠিন পৃথিবীতে চলতে চলতেই হোঁচট খেতে খেতে বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে পড়ে কখন যেন বড় হয়ে গেছি। আমি আর ছোটটি নেই। সংসারের আর পাঁচটা নিয়মে নিজের অজান্তেই নিজেকে বেঁধে ফেলেছি। তবু ক্লান্তিতে ভেঙে পড়া কোনো মুহূর্তে তোমাকে ভীষণ মনে পড়ে। বাবা, যেখানেই থাকো সুস্থ থেকো। তোমার রেখে যাওয়া সাজানো বাগানে সব কিছুই আছে আগের মতো, শুধু তুমি নেই। আমার এই বাগানে শূন্যতা চিরকাল থেকে যাবে। যদি কোনো ম্যাজিক ঘটে, হারিয়ে যাওয়া কোনো কিছু যদি ফিরিয়ে দেওয়া হয়, আমি চাইবো তোমাকেই। এক ঘন্টার জন্যও যদি ফিরতে পারতে। জানি তা সম্ভব নয়। শুধু দূর থেকেই তোমার আশীর্বাদের হাতটি মাথায় রেখো, এই অধমের মাথায়। ভালো থেকো বাবা, খুব ভালো থেকো। নমস্কার।